উত্তরার খাবার মানে এই বিসমিল্লার গরুর গোস্ত না, উত্তরার খাবার মানে এই ধরনের ছোট ছোট দোকানগুলো। মাত্র ৭০ টাকায় চিকেন খিচুড়ি, ৬০ টাকা দিয়ে আপনি ডিম খিচুড়ি এবং ৮০ টাকা দিয়ে আপনি গরুর মাংস দিয়ে এই দোকানে খিচুড়ি খেতে পারবেন। আজকে সেই কথাই বলবো।
না, থানা রোড তো এইটা, এইটা থানা রোড তাই না? থানা রোডের এইটা, হ্যাঁ তাহলে ঠিকই ধরছিলাম। তো এই থানা রোড, আর এই পাশে হচ্ছে এই যে জমজম টাওয়ার, আর এই যে হচ্ছে এইখানে এই আপুর দোকান।
আর একটু সহজ করে বললে দোকানটি হচ্ছে উত্তরা সোনারগাঁও জনপথ রোডে। রোডের এ পাশে হচ্ছে ১৩ নম্বর সেক্টর এবং ওই পারে হচ্ছে ১১ নম্বর সেক্টর। তারা ১৩ নম্বর সেক্টরের সাইডে বসেন। জমজম টাওয়ার থেকে ময়লার মোড়ের দিকে যেতে যে ফার্নিচারের দোকানগুলো রয়েছে ওইগুলোর পাশেই তাদের এই ছোট্ট দোকানটি।
গরুর মাংস এর প্রাইস কত করে বিক্রি করেন?
এটা মনে করেন কমই রাখি, ৮০ টাকা না? ৮০ টাকা।
এক প্লেট ৮০ টাকা। এ চাইলে মানুষ ভাতের সাথেও খাইতে পারে, খিচুড়ির সাথেও খাইতে পারে।
হ্যাঁ, যে মানে যেটার সাথে খুশি।
প্যাকেজ, এক প্যাকেজ। তাইলে আমারে খিচুড়ির সাথে দেন, আমি তো ভাত খাবো না, খিচুড়ির সাথে খাই। চাচারে চাচা যেটা চাই দেন, সমস্যা নাই।
আমাদের সাথে আরও একজন অতিথি ছিলেন, আমরা যে রিক্সায় গিয়েছিলাম চাচাকেও আমরা টেনে ধরেই জোর করেই বসিয়েছিলাম যে না, আজকে আমাদের সাথে অতিথি হিসাবে এই দোকানের খাবার খেয়ে যেতে হবে। এই জন্যই বলছিলাম যে চাচা যেটা চায় চাচাকে সেই খাবারটাই দিতে। ছোট্ট এই দোকানটি তারা তাদের মতো করে সাজানোর চেষ্টা করেছে। এখানে হাত ধোয়া থেকে শুরু করে খাবার পানি সব কিছুই আছে এবং শুধু পানি দিয়ে হাত ধোয়া না, হাত ধোয়ার জন্য ছোট্ট একটা সাবানও তারা রেখে দিয়েছে। যেহেতু দিনমজুর মানুষ থেকে শুরু করে সব ধরনের মানুষই তাদের খাবারটা খায়, তো তারা এই ব্যবস্থাগুলো রেখেছে।
আমরা নিয়ে নিছি হচ্ছে এই যে খিচুড়ি। এটা হচ্ছে পোলার চাল দিয়ে বানায়, পোলার চালের খুদ যেটা ওইটা দিয়ে বানায়। সাথে এই যে একটু মরিচ ভর্তা দিয়ে দেয়, শসা, আর এই যে নতুন তারা চালু করছে এটা গরুর মাংস। তো একটু টেস্ট করে দেখি আসলে। এর আগেও আমি খাইছি এখানে, তখন মজা লাগছিল, এখন আবার একটু খাই দেখি। বিসমিল্লাহ। গরুর মাংসের ঝোলটার কারণে আগের বারের থেকে বেশি মজা লাগতেছে। ঝোলের একটা ইয়ে আছে না, এইটা হচ্ছে মনে হয় কলিজা টলিজা মিলাই আছে। আর এটা তো জিব্বা, গরুর মাংসটা মনে হয় মাথার মাংস।
পোলাও চালের খুদ দিয়ে বানানো এই খিচুড়িটা আসলেই খেতে খুব মজাদার ছিল। তারা যে গরুর মাংসটা বিক্রি করছিল এটা আসলে মাথার মাংস ছিল, মানে জিহ্বার যে পাটটা থাকে ওইটা। এই মাংসটা খেতে আমার কাছে কিন্তু যথেষ্ট ভালো লাগে। অনেকে আবার এই ধরনের মাংস খেয়ে থাকেন না, তো যারা পছন্দ করেন তাদের জন্য এটা খুবই ভালো লাগবে এবং যারা খান না মাথার মাংস তারা আসলে এই খাবারটা মজা পাবেন না, এটাই স্বাভাবিক।
এই আপনাদের দোকানটা যদি কেউ খুঁজে আসতে চায়, আপনি আপনার মুখে একটু ঠিকানাটা বলে দেন।
আমার মুখে?
আপনার মুখে বলেন যে কোন জায়গায় আসলে পাবে এটা।
হ্যাঁ, 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড,
13 নম্বর সেক্টর, 14 নম্বর, হ্যাঁ প্লট।
35 নম্বর প্লট।
মানে এটা সহজ করে বললে হচ্ছে জমজমের থেকে ময়লার মোড়ের দিকে যাইতে হাতের বাম পাশে রাস্তায় এই যে এই এই হাতের বামে এই যে এই ভ্যানটা থাকে, এই ভাইয়াও থাকে, আর এক চাচা আছে, চাচি আছে, ওনারাও থাকে।
হ্যাঁ, হাতের বামে। হ্যাঁ,
আর নতুন নতুন আইটেম তৈরি করছে। আর একবার একটু দেখাই দিই। এই যে এই হচ্ছে ডিম।
ডিম, ডিম
এই ডিম দিয়ে যদি কেউ খিচুড়ি খায় কয় টাকা দাম হবে তার?
60 টাকা,
60 টাকা। এই পাশে আছে হচ্ছে মুরগি। এই মুরগি দিয়ে যদি খিচুড়ি খায় কত দাম হবে?
70 টাকা।
70 টাকা।
জি, ফুল খিচুড়ি।
এটা ফুল খিচুড়ি। আর যে পরিমাণ খিচুড়ি দেয় আমার পক্ষে খাওয়া সম্ভব না, আমি রেখে দিছি, পেট ভরে গেছে। আর এইখানে হচ্ছে গরু।
এটা গরু, এটা গরু।
এই গরুর মাংসটা হচ্ছে জিব্বা আর কিসের
হ্যাঁ, জিবরা আর আলু
জিব্বার মাংস, মানে জিব্বার সাইডে যে মাংস থাকে ওইটা আর আলু দিয়ে। এর দাম হচ্ছে মাত্র 80 টাকা।
80 টাকা,
এটা দিয়ে আপনি খিচুড়ি খেলে কয় টাকা পড়বে?
80 টাকা।
80 টাকায়। মানে এ দিয়ে আপনি খিচুড়ি খাবেন 80 টাকা। খিচুড়ির জন্য আলাদা দাম নিবে না তারা। তো একটা ভালো জিনিস আছে। সাথে এই যে খিচুড়িটা একটু দেখাই।
তাদের এই ছোট্ট দোকানে আপনি যদি গরুর মাংস দিয়ে খান, সেটা আপনি খিচুড়ি খান অথবা আপনি ভাত খান, ৮০ টাকা দাম পড়বে। যদি আপনি ডিম দিয়ে খান খিচুড়ি বা ভাত, সেটা ৬০ টাকা দাম পড়বে। যদি আপনি মুরগির মাংস দিয়ে খান, সাথে আলুও দিবে, তাহলে সেটা আপনার ৭০ টাকা দাম পড়বে। যেটা খাবার হিসেবে যে মান তার অনুযায়ী অনেক কম। আপনারা হয়তো বলতে পারেন খুদের চালের ভাত, খুদের চালের খিচুড়ি, এগুলো আর কতই দাম হবে, বাট একবার খেয়ে দেখলে বুঝবেন যে পরিমাণ সুস্বাদু খেতে এই খাবারটা, সেই হিসাবে দামটা আসলেই কম।
এই যে আপা একটু নাড়া দেন তেহারিটা। এই তেহারির ভিতর যে মাংসটা, এই মাংসটা কিসের মাংস আপা?
এটা গরুর।
এটাও গরুর মাংস মিলানো।
হ্যাঁ, এটাও, হ্যাঁ।
যাক,
গরুতে এটা 100 টাকা, হাফ 50 টাকা,
মানে এটা যদি কেউ ফুল নেয় 100
100 টাকা,
100 টাকা।
টাকা, যদি কেউ হাফ নেয় তাকে 50 টাকা দাম।
50 টাকা, 50 টাকা।
কিন্তু আপনাদের হাফেই তো এত অনেকগুলা দেন।
হ্যাঁ
ওই যে আমাকে যেটা দিচ্ছেন এটা হাফ না, পরিমাণ তো অনেক বেশি।
হ্যাঁ,
আর এগুলো যদি কেউ না খাইতে চায়, এইখানে তার জন্য এই যে
সাদা ভাত আছে,
সাদা ভাত আছে,
সাদা ভাত থাকবে। সাদা ভাত,
সাদা ভাতের সাথে ডাল আছে।
ডাল আছে, মুরগি আছে,
ও এই যে ডাল মুরগি আর ওগুলো যেগুলো দেখাইছি সবগুলোই আছে। এটা কি চালের ভাত?
এটা হচ্ছে ওই যে আমাদের দেশে বলে 26। হ্যাঁ হ্যাঁ,
26 চালের ভাত।
28 28।
আর সাথে আপনার এই যে সালাদ লেবুও দিবে। আপনারা এখানে কতদিন ধরে?
আমি এনো
3-4 মাস।
আমি তো মনে হয় এক মাস আগে একবার এসে খেয়ে গেছি, 3 মাসের বেশি হয়ে গেছে।
3 মাসে, 3 মাসে বেশি হয়ে গেছে,
কেমন বেচা কেনা হয় দিনে?
মোটামুটি ভালোই।
আপনার যেদিন আসেন সন্ধ্যার দিকে তো আসেন,
হ্যাঁ, 5:30 6টার দিকে,
বিকেল 5:30 6টা, আর রাত্রে কত পর্যন্ত থাকেন?
রাত্রে 1টা পর্যন্ত।
1টা পর্যন্ত থাকেন। কেমন বেচা কেনা হয়? কিরকম পরিমাণ খিচুড়ি আর তেহারি যায় কি পরিমাণ?
তেহারি কম চলে, খিচুড়ি বেশি চলে। মনে করেন যে 3-4 হাজার টাকা, 4,000, 4,500, 5,000 টাকা বিরিয়ানি।
10 কেজি চালের খিচুড়ি যায় না আরো বেশি যায়?
না, ভাতে আর খিচুড়ি 10 কেজিটা।
ভাত খিচুড়ি মিলে 10 কেজি চাল যায়। আর তেহারি
তেহারি 3 কেজি আনি, 2 কেজি আনি।
তবে মোটামুটি ভালো। এইখানে ময়লার মোড়ে কিছু দোকান আছে, এই যে এই পাশে, এই সামনে আগায় গেলেই, তো ওইখানে, ওটা আমার বাসার সামনে, আমার বাসা ওই পাশেই, তো ওইখানে আমি অনেকবার খাইছি। ময়লার মোড়ের থেকে আপনাদের মেইন পার্থক্য কি জানেন? আপনাদের এই যে তরকারি, ওরা দেয় হচ্ছে শুকনা চিকেন, ওই ফ্রিজে রাখে ভাইজা এনে দিয়ে দেয়।
জি, চিকেন, হ্যাঁ,
বাট আপনাদের হচ্ছে তরকারি করা চিকেন, একটু ঝোল পায় মানুষের খাইতে আরাম।
হ্যাঁ।
যেটা গরুর মাংস ডিমের ক্ষেত্রে তাই, ওরা কিন্তু ওই ঝোল টোল নাই ওদের এখানে। আমি আজ নিয়ে তিনবার খেলাম, প্রত্যেকবারই ভালো লাগে। এবং আমি এই যে শুধু আমি খাই নাই, এই যে পার্সেল করে বাসায় নিয়ে যাইতেছি, আমার মা আছে, ভাগিনা আছে, আমার ওয়াইফ আছে, সবাই মিলে আবার খাবো।
আমার খাবার খাওয়া মোটামুটি শেষ পর্যায়ে ছিল। এর মধ্যে আমাদের যিনি অতিথি ছিলেন, আমাদের রিক্সাওয়ালা চাচা, তিনিও খাবার দাবার শেষ করে বিদায় নেওয়ার জন্যই আমার এই পাশে এসেছিলেন এবং আমাকে বলছিলেন যে তিনি চলে যাচ্ছেন। যাওয়ার আগে তার সাথে যখন একটু কথা বলছিলাম, এই কথাই জানতে পারলাম তার অনেক কিছু, তার সুখ দুঃখের কথা। চাচাকে যদিও আমরা আমাদের ভিডিওতে নেইনি, তবে তার কথাগুলো এত হৃদয়স্পর্শী ছিল, আপনারা শুনতেই পারেন সে কি বলল।
ঠিক আছে,
বাসাতে আমার শাশুড়ি
নিয়ে যান একটা, তাহলে নিয়ে যান। চাচি খাবে কি? এটা নিয়ে যান। আপা, চাচারা একটা তেহারি পার্সেল করে দিন, নিয়ে যান। চাচিরে বললেন যে আমার এক বাবা কিনে দিচ্ছে।
এটা তো
না না, আপনি বললেন যে আপনি নিয়ে এসছেন, আমার কথা বলার দরকার নেই। ভাববে যে এতদিন পরে একটু রোমান্টিক হয়েছে জামাই। নিয়ে গিয়ে দিবেন, বলবেন যে নিয়ে আসছি তোমার জন্য আজকে। মানে খাবার ভালো, আমি আগেও খাইছি এখান থেকে।
আবার ভালো লাগে আমরা গরিব মানুষ, ওই বরফ অনেক থাকে দেখলে আর কিছু।
হুম হুম। আপনার বাচ্চা কাচ্চা কই থাকে? বাচ্চা কাচ্চা কই থাকে? এই বয়সে কাজ করা লাগতেছে।
বাচ্চা মেয়ে দুইটা, ছেলে
হুম। মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন?
মেয়ে
আর ছেলেরা
ছেলেটা বাড়িতে না সংসার করে পরে দিয়ে
গ্রামে আলাদা, আর আপনি সেই ঢাকায় রিক্সা চালাইতেছেন। এটা কেমনে হলো? ছেলে না এসে কাজ করবে, আপনার না এখন গ্রামে আরাম করার কথা না? তাদের হলো না
এখানে এখানে একটু রাগারাগি আছে তো,
ছেলের সাথে আপনি রাগারাগি করছেন না ছেলে?
সব ছাড়ে
ও মানে আপনি এখন ওই ছেলের সাথে কোনো ইয়েই নাই, যোগাযোগ আছে?
না আছে আমার বৌমা কেন
শোনেন চাচা, বয়স হয়ে গেছে, ছেলে মেয়ের সাথে রাগারাগি করে লাভ নেই, মিটমাট করে
না না না, তাহলে নিজের জিনিস আমার ছাড়ে দিয়ে আসি।
মিটমাট করে নেন, বুঝলেন? আজকে বাসায় চলে যান। আর আজকে কামাই কামাই হয়েছে না আজকে?
কেবল বাইরে হয়ে আইলাম, তোমারই প্রথম
হায় হায়, তো রিক্সা জমা কত রিক্সার?
তোমারই 100।
150 জমা, 150 আর কামাইছেন কয় টাকা?
ইনশাল্লাহ আল্লাহর রহমত। 60 টাকা।
দেই, এই আমি যে 60 টাকা দিছি এই 60 টাকাই, আর কোনো কামাই নাই।
আর এই যে কয়টা টাকা নিয়ে বাইরে হয়েছি।
চাচার গল্প শোনার পরে ভাবছিলাম চাচাকে আজকে বাড়িতে পাঠিয়ে দিব, তার যে ইনকামটা আজকে হওয়ার কথা ছিল সেটা আমি দিয়ে দিব। কিন্তু এদিকে আবার দোকানে ভাঙতি টাকা পাচ্ছিলাম না। ঠিক এই মুহূর্তেই র্যান্ডম একজন ভাই তিনি এসে আমার টাকাটা ভাঙায় দিলেন। চাচার ভাষ্য মতে তার রিক্সা জমা দিতে হয় 150 টাকা এবং এটা বাদে তার যদি 400-500 টাকা থাকে তাহলেই তিনি এই অর্ধেক বেলার জন্য বাসায় চলে যেতে পারেন।
300, 400, 500। ওইখানে কত আছে? 60। আরে 100 টাকা তো কম পড়ে গেল। ধরেন আজকে জমা দিয়ে বাসায় যা চাচির সাথে খাওয়া দাওয়া ঘুম পাবেন।
চাচার সাথে দুষ্টুমি করে বলছিলাম যে এই 500 টাকা নিয়ে যান, জমাটা দিয়ে আজকে বাসায় চলে যান, যেহেতু চাচির জন্য তেহারির ব্যবস্থাও হয়ে গেছে, তেহারিটা পার্সেল করে দিয়েছিলাম, দুজন মিলে খেয়ে দিয়ে আজকে বাসায় শুয়ে শুয়ে গল্প করেন।
ভালো থাকেন।
আমার চাষিরও দয়া করলেন।
না না, দয়া না, এটা হচ্ছে আমি আপনার ছেলের বয়সে আপনার হক।
আমার চাষির আমি কিনে খিলাইতে পারি না।
বাবা, এটা
চাচাকে 500 টাকা দেয়াতে যে পরিমাণ খুশি না হয়েছিলেন তার থেকে বেশি খুশি হয়েছিলেন যে আমি ওনার ওয়াইফের জন্য মানে চাচির জন্য এক প্যাকেট তেহারি পার্সেল করে দিয়েছি, এবং সেটাই তিনি বারবার আমাকে বলছিলেন যে আপনি আপনার চাচিকেও দয়া করলেন। তাই ওনাকে বোঝাচ্ছিলাম যে বাবা এটা আসলে দয়া না, আমি আপনার ছেলের বয়সে এবং এটা আপনার হক।